অনেকদিন ধরেই চলছে গুঞ্জন, দর্শকেরাও ছিল অপেক্ষায়। গণমাধ্যমের মুখোমুখি হলেই অভিনেতা সানি দেওলকে হতে হতো প্রশ্নের সম্মুখীন। এবার অভিনেতা নিজেই জানালেন, অপেক্ষার অবসান ঘটিয়ে আসছে 1917 সালে মুক্তি পাওয়া বর্ডারের sequel Border 2 cinema. Border 2 হতে যাচ্ছে ভারতের ইতিহাসের সবচেয়ে বড় যুদ্ধের সিনেমা। এই সিনেমার গল্প শুরু হবে প্রথমটির আদলেই। এর চিত্রনাট্য লিখেছেন ভারতের কিংবদন্তি পরিচালক জেপি দত্তের কন্যা নিধি দত্ত। এছাড়া গণমাধ্যমের তথ্য অনুযায়ী জানা গেছে, ইতোমধ্যেই সিনেমার সেট নির্মাণ কাজ শুরু হয়ে গেছে। ভারতের লং গেওয়ালায় এই ছবির শুটিং হবে। এদিকে জেপি ফিল্মস টি সিরিজ ও সানি দেওল সামাজিক যোগাযোগ মাধ্যম ইনস্টাগ্রামে একটি ভিডিও শেয়ার করেন। ভিডিওতে সানিকে বলতে শোনা যায়, ২৭ বছর আগে এক সৈনিক ওয়াদা করেছিল তিনি আবার ফিরে আসবে। সেই ওয়াদা পুরা করতে ভারতের মাটিকে আমার সালাম বলতে আসছি আবারও। বিগ বাজেটের এই সিনেমাটি প্রযোজনার দায়িত্বে আছেন ভূষণ কুমার, কৃষণ কুমার, জেপি দত্ত এবং নিধি দত্ত। এটি পরিচালনা করবেন অনুরাগ সিং। তবে সিনেমায় সানি দেওল ছাড়া আর কে কে অভিনয় করবেন সে বিষয়ে কোনো তথ্য প্রকাশ করা হয়নি। এর আগে বর্ডার সিনেমায় অভিনয় করেন সানি দেওল, জ্যাকি শ্রফ, সুনীল শেঠি, অক্ষয় খান্না, রাখি, তাবু, সুদেশ বেরি ও পূজা ভাট সহ আরও অনেকে। Maria Maya, Nobin news, Dhaka.